আজকের ব্লগটা শুরু করার আগে আপনাদের সাথে একটা ছোট্ট মজার ভিডিও শেয়ার করব, তাই জন্যই এই ভিডিওটা কিন্তু অ্যাড করেছি আজকের ভিডিওর সাথে। তো এখানে কিন্তু আমার শ্বশুর বাড়িতে গাছের কাঁঠাল পাড়া হচ্ছে, এখন সেই পাড়ার জন্যই কিন্তু এখন বস্তা টস্তা নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু আমরা সবাই মিলে যোগদান করেছি এই কাঁঠাল পাড়াতে। আমার শ্বশুর মানে বাবা, শাশুড়ি মা, আর এদিকে আমার বর, আমি সবাই মিলে কিন্তু এখানে দেখুন বস্তা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমার ননদ কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছে। সো সবাই মিলে কিন্তু বেশ মজা হচ্ছে সকাল থেকে কাঁঠাল নিয়ে পাড়াপাড়ি। আর এরপর কিন্তু আমরা যাব একটু দামোদর ঘুরতে, আর সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদের সাথে একটু কাঁঠাল পাড়ার মুহূর্তটা শেয়ার করে ফেলি, তারপরে দামোদরের ভিডিও রাখছি আপনাদের জন্য। সো এই হচ্ছে কাঁঠাল গাছ, এঁচড় গাছ আর কি, ওই কাঁঠাল এঁচড় একই হলো।
কাঁঠাল গাছ।
সো এখানে বাবা বাবা আজকে পারবে যে কোন একটা মানে কাঁঠাল পেকেছে আর কি, তো সেইটার জন্য বাবা এখন উঠছে এই যে ওপরে, আর এখান থেকে পারবে।
আমি উঠছি, তুমি ভালো উপরে উঠবে।
এখন কোনটা পেকেছে জানি না, তবে কিছু একটা পেকেছে। এখন বলা হচ্ছে যে এইটা সেন্ট ছাড়ছে, এখন গন্ধ শুনে বোঝা যাচ্ছে যে কিছু একটা পেকেছে, কোনটা পেকেছে জানা যাচ্ছে না এখনো।
সেন্ট ছাড়ছে। একবার গাছটা দেখো, গাছটা দেখো।
এখন বাবা দেখবে। এই সামনেরটা মাছি, হ্যাঁ এইটা পেকেছে,
এই তো
দেখলে আমি ছাদ থেকে দেখেছি এটা।
হ্যাঁ। তো বাবা এখন পারছে,
আর একটা পেকেছে, ওইটা ওইটাও পেকে গেছে।
এই যে পেড়ে নিয়েছে। ওইটাও পেকেছে দেখো, এই যে এইটা, এই যে, কিন্তু ওটা বাড়বে কি করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
বুনিয়ে একটা নিয়ে যাবে, এইটা দেখবো।
এই যে পেকেছে, এই যে ট্যাপ ট্যাপ করছে।
তো মায়ের হাতে দিয়ে দিল।
মায়ের হাতে দিয়ে দিল, না তোমার সম্পত্তি।
এটা পারতাম না, ছেড়ে দাও।
আর
ওই তো
ওইটা পেকেছে একটু কেন কালো কালো হয়ে গেছে,
না না, ছেড়ে দাও।
মাছি নিয়ে যাবে।
ওইটা কি করে পারবে?
এটা সাইডে লড়িয়ে কেউ পেরে নি।
তো এইটা পাকাটা দাও না, পাকে এটা।
হ্যাঁ
হ্যাঁ,
দেখো
ওখানে তো মায়ের মাথায় পড়ে যাবে।
তোমার মাথায় বস্তা।
অনু ছেড়ে দিয়েছে একটা,
আয় এখানে ফেলি আয়।
অনু একটা হাত ছেড়ে দিয়েছে।
আমি ধরেছিলাম।
এই যে এইটা পারতে এত ঝুঁকি আমাদের কাঁঠালটা।
গোড়াগুলো তো সব শেষ হয়ে গেল।
সো নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি একটা সামনে থেকে একটা জিনিস দেখব নতুন, মানে নতুন জিনিস বলতে আমার কাছে অবভিয়াসলি নতুন, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনেই রয়েছে দামোদর নদী। তো সেই নদীটা আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। প্রথমে ব্লগ করিনি, কিন্তু তারপরে ভাবলাম যে একটু করা যেতেই পারে, আপনাদেরকেও দেখাই। তো আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে এসেছি।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কদিন ধরে, এতটাই বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। তো এখন বৃষ্টিটা একটু থেমেছে, তা ভাবলাম যদি থেমেইছে যদি তাহলে একবার ঘুরেই আসি। এই সময় বর্ষাকাল, আর নদীতে জলও অনেক থাকবে, তো দেখতে পারবো। আর ছাতা নিয়েই চলে এসেছি, চলুন। সামনে দেখুন এইখানটায় এত বড় জল দেখে আমি তো পুরো ভয় খেয়ে গেছিলাম, কিন্তু তারপর দেখতে পাচ্ছি সাইডে একটা রাস্তা রয়েছে, ওই যে, নাহলে এত বড় জল পেরিয়ে যাওয়া যেত না। কিছুটা যাচ্ছি আর এরকম দেখুন জল জল পুরো হয়ে আছে। এর কারণ আছে, কারণ প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে এই কদিন ধরে। এই যে এরকম সামনে সামনে পুকুর পুকুর, সাইডে রাস্তা রয়েছে, ওই যে দেখুন দূরে নদী। এই যে এখান থেকে নদী স্টার্ট, ওই যে দেখা যাচ্ছে নদী, দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে এখানে কি সুন্দর ইউক্যালিপটাস গাছগুলো রয়েছে, দারুণ লাগছে, সেই একটা দীঘা দীঘা ফিলিংস আসছে, দীঘাতে যেরকম থাকে সেরকম টাইপের। তো আপনাদের সামনে তো আমার হাজব্যান্ডকে এখনও আনিনি, তো এই যে আমার হাজব্যান্ড, তো আমরা দুজন মিলেই এসেছি। বাচ্চাগুলোকেও আসেনি, মানে আমার ননদের মেয়েরা আসেনি, শরীর খারাপ কারোরই, আমাদেরও শরীর ভালো নেই, সবাইকার কিছু না কিছু চলছেই। কিন্তু কি একটু এলাম, হাঁটা হচ্ছিল না যখন থেকে এসেছি, বৃষ্টি আর বৃষ্টি, সেজন্য ভাবলাম একটু ঘুরে আসি। তাও তো এখন অনেক জল বেড়েছে, আর কত বাড়বে, বৃষ্টি তো প্রচুর হয়েছে।
আরো বাড়বে। আগে তো এগুলো সব ডুবে যেত, সেটা না, এটা ডুবে যেয়ে ওই ভিতরে জল জলে।
হ্যাঁ, এত ডুবে যেত।
তোর
আচ্ছা, এত বড় নদী, এই সামনে থেকে ওই দুর্গাপুরের ব্যারেজের নদীটা দেখেছি, মানে এই দামোদর নদীটাই আর কি।
ব্ল্যাক
আর এই এখানে এত সামনে থেকে দেখছি, এটা বর্ধমানেরটা।
এটা বর্ধমান।
সো আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করেছি কিনা জানি না, মনে পড়ছে না, হয়তো করিনি। আমার কিন্তু বর্ধমানে বিয়ে হয়েছে, বর্ধমানে একদম দামোদরের কাছে, দামোদর যে নদীটা রয়েছে তার কাছেই। তো সেখানেই ওই জন্য এসেছি, একদম বাড়ির কাছেই নদীটা রয়েছে, তাই জন্য প্রচণ্ড এক্সাইটেড লাগছে, যখন তখন মন গেলেই আসতে পারবো আশা করছি, যদি ও নিয়ে আসে। রাস্তাটার অবস্থা দেখুন, এই যে এটা হয়ে যাচ্ছি, বালির এখন কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না আপাতত। এই যে দেখুন সামনে নদী বয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে। সো নদী বলতে এই যে যেটা দেখতে পাচ্ছি পেছনটা পুরোটা নদী রয়েছে। এবার হচ্ছে বালি কিন্তু একটুও নেই, যেটা আমি আশা করেছিলাম যে বালি থাকবে তারপরে নদী থাকবে, সেটা নেই। তার কারণ হচ্ছে বালি প্রচুর স্ট্যাক করে ওই ধারে রাখা আছে, ওই যে পেছনে ওইদিকেও আছে, প্রচুর স্ট্যাক করে বালি রাখা আছে।
সো এক্সপেকটেশন যেটা করেছিলাম সেটা হয়নি, কিন্তু ঠিক আছে, নদী একটা আলাদা জিনিস, দেখছি এটাই শান্তি। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর মাছও কিন্তু ধরে, এখানে কিছু মাছও পড়ে রয়েছে। সো মনটা একটু খারাপ লাগছে, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। সো নদীর ভিডিওটা এখানে শেষ করব। এই যে নদী, এই নদীটাই দেখে গেলাম, কারণ ওইদিকে তো যাওয়া যাচ্ছে না। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সাথে শেয়ার করবেন। আর আমার বিয়ের ব্লগগুলো আশা করছি দেখেছেন, কেমন লাগলো সেটাও জানাবেন। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, এই টাটা।